হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজও মনটা ভালো নেই, আর যখন এই দিনটি ছিল সেই দিনটা একটু ভালো ছিল, তারপরে আবারও কিন্তু সময় আমার খারাপই হয়ে গিয়েছে। প্রতি সপ্তাহে ওই হাটবার করে আমাদের দিনগুলো খারাপ যাচ্ছে, তারপরে এক দুদিনও খারাপ যাচ্ছে। রূপা বন্ধু জিজ্ঞেস করছে যে কি এমন সমস্যা যেটা বলতে পারছি না। তো আজকে আমাদের বাড়িতে প্রিয়া আসবে। ও আমরা যখন খেতে বসেছিলাম বিকেলে তখন ফোন করেছে। আমার সঙ্গে কথা বলেই ও ফোনেই টের পেয়ে গিয়েছে আমার মন ভালো নেই। একবার বলেছিল তাহলে আজকে আর যাব না। আমি বললাম না এসো, তোমার সঙ্গে কথা আছে, কারণ আমার যে মন খারাপটা কেউ না বুঝলেও প্রিয়া ঠিকই বুঝবে। কারণ কিছুদিন আগে ও তো এই একই সমস্যায় ছিল। তো ও যেহেতু ভাইরাল, তো তাই ওর কথাগুলোও ভাইরাল হয়ে গিয়েছে, সবাই এ নিয়ে অনেক টানা হ্যাচড়া করেছে। কিন্তু আমাদের মেয়েদের জীবনে এরকম কিন্তু অনেকেরই আছে, সবাই এরকম অসুবিধায় পড়েছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এগুলো বলাটা ঠিক নয়, আমিও তাই বলিনি। প্রিয়া বলে ও মানে নিজেকে অনেক কন্ট্রোভার্সির মুখে ফেলেছে, তো সেই কারণে আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কথাগুলো বলছি না। আজকে না পেরে রূপা বন্ধু অনেকবার শুধু বলছে, তাই একটু হিংস দিলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে আমি যে সমস্যাটার মধ্যে রয়েছি। তো প্রিয়া কিন্তু মানে আজকের দিনে ও ফাঁকা ছিল, ওর বর আর আয়ুষ দুজনেই গিয়েছে গ্রামের বাড়িতে, ওখানে ওদের যেসব আসবাবপত্র রয়েছে সেগুলোকে নিয়ে আসার জন্য। তো প্রিয়া যেহেতু বাড়িতে একা, তাই বলল যে আমি একটু ভাবছি কি করব, তাই তোমাদের এখানে আসব। তো আমি গিয়ে কিন্তু ওকে এগিয়ে নিয়ে এসেছিলাম। তো তখন বিকেল পার হয়ে যাচ্ছিল প্রায়। তো আমরা কিন্তু অনেকক্ষণ গল্প করেছি, কথা বলেছি, কিন্তু ভিডিও করার মুড ছিল না, করিনি। তারপর ভাবলাম প্রিয়া আমার বাড়িতে এসেছে, এর আগেও একদিন এসেছে যখন আমরা ওই যে ওর জন্য ভাড়া বাড়ি খুঁজছিলাম, তো তখনও অল্পটুকু সময় ছিল, তুলতে পারিনি। তো আজকে ভাবলাম আমার বাড়িতে যখন এসেইছে তো একটু ভিডিও করি, তো সেটাই তুলে ধরেছি। তাই ভিডিওটা একদমই ছোট হয়ে যাবে বলে এই একটু খাওয়া তুলেছিলাম। প্রিয়া আসার পর যতটুকু ভিডিও করেছিলাম ততটুকু দিতেই পারতাম, কিন্তু এত ছোট ভিডিওতে না মনের ভাব প্রকাশ করা যায় না।
ওই এটা ভয়েস কোনো কাটবে না।
না, ভয়েস কাটবে না।
তোমার এই কথাটা বলার দরকার ছিল।
তুমি তো ভয়েস কাটবা আমি জানি, তুমি নিজে ভয়েস দিবা, ব্লগের নিয়ম আমি জানি তো, ভয়েস তো নিজে দিবা।
এটা আমার চাবি,
সেটা মুন্ডা নিয়ে আসি।
ধরো।
মোবাইল দিয়ে গেলে বাবা আসলে কি করে
আমি কিন্তু ক্যামেরা করতে পারি না, তুমি জানোই পারি না তো আমি।
কেন পারো না?
রাই, ওর বাবা আসলে পরে এই আন্টির মোবাইলে ফোন করবা, ঠিক আছে?
ক্যামেরা করতে পারে না।
হ্যাঁ, আছে না নাম্বার, তুমি চিনো না?
সবার করে।
ওরা তো তো এখানে একটু তোমাদেরকে দেখালাম আমরা কেমন আনন্দ করছি।
ওরা
তো মনে যদিও শান্তি নেই, তবুও কেউ আসলে একটু ভালোই লাগে। আমার সমস্যাটা নিয়ে যখন প্রিয়াকে জানালাম তখন প্রিয়া বলল ও এখন ঠিক আছে, ভালো আছে, আর ও যা করেছে সেটা আমাকেও করতে বলেছে, দেখি কি হয়।
খোলামেলা রান্না করে রান্না করে মজা গো, ভালো লাগে।
এটা ভালো লাগে, কিন্তু তুমি না একটা ইসে দিয়ে দিবা।
পা ফুলে গেছে কেন? ওই যে বসে আছে যে পা ঝুলে।
অনেক
ফুলে না তো আমার। হুম।
যখন বিউটিদের বাড়িতে এসেছিলাম তখন কিন্তু আলো ছিল। তো ওর আজকে স্নান করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই আমাকে প্রিয়া যখন ফোন করলো আমি একাই গিয়েছিলাম ওকে রাস্তা থেকে এগিয়ে নিয়ে আসতে। তো তারপর আমার বাড়িতেই উঠেছিলাম, তারপর বিউটি স্নান করার পর ফোন করলো, তো বাড়িতে একা ছিলাম, তাই প্রিয়া বলল যে বিউটি দিয়ে আসুক তারপর চা খাবো। তো আমি বললাম চলো তাহলে ওর বাড়িতেই আগে ঘুরে আসি। তো ওর বাড়িতে নিয়ে গেলাম, ওখানে অনেকক্ষণ ছিলাম আমরা, প্রায় অন্ধকার হয়ে গিয়েছে দেখেইছো। তো ও আবার খেজুরে গুড়ের পায়েস করেছিল, আমাদেরকে দিল, আমরা খেলাম। তো এখন আমাদের বাড়িতে আসার পর এই যে এখন মেয়েকে নিয়ে বরমশাই বাড়িতে এলো, মেয়ে টিউশনে গিয়েছিল। তো এখন ওই যে আমি চা বসিয়েছিলাম, তো পাত্রটা ছোট হয়ে গিয়েছিল, তো এখন আবার বরমশাই গিয়েছে, ও আবার চা বসিয়েছে একটা বড় পাত্রে। তো যাই হোক, এটা নিয়েই সবাই হাসাহাসি করছিল যে ও চা বানাচ্ছে। তো এমনিতে সব কিছুই ঠিক আছে, সবই ভালো, কিন্তু ওই মাঝে মাঝে মানে এরকম হয়ে যায় না, তখন মানে সংসারটা আর ভালো লাগে না। তো রূপা বন্ধুর জন্যই আজকে আমার এই কথাগুলো বলা, কারণ রূপা বন্ধু প্রায়ই আমাকে ভিডিওতে বলছে তোমার কি সমস্যা বলো, কি সমস্যা বলো। তো আমি আগেই বলেছিলাম সোশ্যাল মিডিয়ায় আমি বলতে চাই না, কারণ ওই যে প্রিয়া ওর মনের কিছু কথা বলার পর ও যে কন্ট্রোভার্সির মুখে পড়েছে, তার থেকে বেশি যে কমেন্টগুলো আসতো সেগুলো দেখে আরও ও ডিপ্রেশনে চলে যেত। ওর কাছে আমি শুনেছি, ও অনেক গল্প করেছে। তো এরপর থেকে ও কমেন্ট দেখা বন্ধ করে দিয়েছে, অন্য কন্ট্রোভার্সি চ্যানেলগুলোও দেখা বন্ধ করে দিয়েছে। এখনও ভালো আছে, কিন্তু আমার চ্যানেলটা ছোট, আমি জানি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না, কিন্তু হ্যাঁ কমেন্ট আসতে পারে যারা প্রিয়ার ভিডিওতে দেখে জানো যে আমি কি সমস্যার কথা বলছি, তো সেই কারণেই আমি বলতে চাইছিলাম না। তবুও রূপা বন্ধু যখন বারবার বলছে তাই একটু জানালাম। দেখো এমনিতে আমরা কিন্তু খুব ভালো আছি সত্যি। আমি আজকে আমার সমস্যার কথাটা তোমাদেরকে একদম মুখ ফুটে বলতে না পারলেও তোমাদের কিছুটা হিন্টস দিয়ে দিয়েছি। যারা তোমরা প্রিয়ার ভিডিও দেখো তারা অবশ্যই মানে বুঝতে পারবে আমি কি বলতে চেয়েছি। বিশেষ করে আমি রূপা বন্ধুর জন্য যেহেতু আজকে কথাগুলো বললাম, তো সে অবশ্যই বুঝতে পারবে, কারণ রূপা বন্ধু প্রিয়ার ভিডিও দেখে। তো যাই হোক, এখন আমি এই মুহূর্তে ভয়েস দিচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আমি আজকে সকালেই ভয়েসটা দিচ্ছি, আজকে দুপুরেই তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। আমি কাল রাতে আমার শ্বশুর বাড়িতে এসেছি মেয়েকে নিয়ে, ওখান থেকেই ভয়েসটা দিচ্ছি অনেক কষ্টে।
না, খাওয়ার রেসিপিটা সেই লাগছে।
সেই মানে আমার দাদা সাতশো টাকা খরচা করে ফেলাইছে রেসিপি
কই ওগুলা? না না, মাঝে মাঝে ধরো কি খাচ্ছে কি খাচ্ছে বানায় না তো,
সব রকম একটা ব্লগের মধ্যে সব রকম ট্রিটমেন্ট। আমার দাদা ফোন করে বলে, বুনু তোর রেসিপি দেখে আমি সাতশো টাকা খরচা করেছি। খাও খুব টেস্টি, টেস্টি।
সেই ভালো লাগছে আমার দেখেই। জ্যাকেটটা আবার কে খায়?
আজকে আমি কিছুই বলতে পারলাম না, প্রিয়া আসার পর আমরা কত কি করেছি না করেছি। তো এখন চলে যাচ্ছে ওই আয়ুষকে নিয়ে, ওর বাবা চলে এসেছে, ওর ফার্নিচারও চলে এসেছে। তো চলো দেখি ওখানে কিভাবে কি হচ্ছে।
Sports day. হ্যাঁ, না আর যাবো না, যাবো না, থাক। ওই যে আয়ুষ আসছে।
তুমি আবার আগাই দিও, আমরা আবার আগাই দিব। রাত ভরে এগুলাই করি আমরা। ওই যাই।
হ্যাঁ হ্যাঁ, আসবো নি আরেকদিন।
প্রিয়া আমাদেরকে আবার ভেতরে যেতে বলল, কিন্তু অনেকটা সময় ও আমাদের এখানে ছিল, তো ওর ভিডিওতে অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে। আর ওর তো একদমই সময় নেই। আর আমরা তো কি বলবো, আমাদের ভিডিওতে এতটা সময় দেই না আমরা, কারণ আমার মনে হয় যে এর থেকে একটু সবার সঙ্গে গল্প করি, মনটাও ভালো থাকবে। আর জানি না মানুষ জন্ম পাবো কি না, তো এর জন্য জীবনটাকে একটু ফুল এনজয় করতে চাই, যদিও কপালে সেটা নেই। ওদিকে প্রিয়ার ফার্নিচার এসেছে, আর এদিকে বিউটির জন্য আমরা একটা গ্যাসের টেবিল দেখতে এসেছিলাম এই দোকানটিতে। তো এই দোকানে লোক নেই, তাই আমরা আর কথা বলতে পারলাম না। চলো এখন বাড়ি যাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।